একবার নবীজি ঘরে শুয়ে আছেন, এশারের নামাজের সময় হয়ে গেল।
একবার ঘরে শুয়ে আছে, এশারের নামাজের সময় হয়ে গেল, নবীজির গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর।
নবীজির গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর। সাহাবা একরাম সবাই আসছে।
সাহাবা একরাম সবাই আসছে, একজন সাহাবী সবচেয়ে বয়স্ক, তার নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজন সাহাবী সবচেয়ে বয়স্ক, তার নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বলছে, আবু বকর, তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি আছে যাকে আল্লাহ তাআলা পুরো দুনিয়া দিতে চেয়েছেন, বাট সে দুনিয়াকে মাইনাস করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে বেশি প্রিয় মনে করেছে।
নবীজি বলছে, আবু বকর, তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি আছে যাকে আল্লাহ পুরো দুনিয়া দিতে চেয়েছেন, বা দুনিয়াকে মাইনাস করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে বেশি না?
সুবহানাল্লাহ পড়লেন না? সব সাহাবীরা চলে গেল কথাটা বলে, বাট আবু বকরের মাথায় ঢুকে গেছে, কিরে নবীজি কি বললো, এইটা এর অর্থ কি হতে পারে?
সব সাহাবীরা চলে গেল কথা আবু বকরের মাথায় ঢুকে গেছে, কিরে নবীজি কি বললো, এইটা অর্থ কি হতে পারে?
এবার ওনার মাথায় ঘুরছে নবীর অর্থ কি হতে পারে, কি বোঝালেন, কি অর্থ।
এবার ওনার মাথায় ঘুরছে, কি অর্থ?
হঠাৎ করে মাথায় আসলো এর অর্থ হচ্ছে নবীজির সময় দুনিয়াতে বেশি একটা বাকি আর নাই, নবীজি হয়তো বিদায় নিয়ে নেবে।
হঠাৎ করে মাথায় আসলো, এর অর্থ হচ্ছে সময় বিদায় নিয়ে এশারের নামাজের সময় হয়ে গেল, নবীজি আসে না, সবাই নবীর অপেক্ষায়, কখন আসবে মসজিদে?
এশারের নামাজের সময় হয়ে গেল, নবীজি আসে না, সবাই নবীর অপেক্ষায়, নবীজি কখন আসবে মসজিদে? আহা, নবীজি আসলেন না।
নবীজি আসলেন না।
আবু বকর ইমামের জায়গায় দাঁড়িয়ে গেল, আল্লাহু আকবার।
আবু বকর ইমামের জায়গায় দাঁড়িয়ে গেল, আল্লাহু আকবার।
নবীজি পাশেই শুয়ে আছেন তার ঘরে।
নবীজি পাশেই শুয়ে আছেন তার ঘরে।
যখন এশারের নামাজ শুরু হয়ে গেল, বিশ্ব নবীর কানে এশারের নামাজে কেরাতের আওয়াজ যাওয়া শুরু করলো।
যখন এশারের নামাজ শুরু হয়ে গেল, বিশ্ব নবীর কানে এশারের নামাজের আওয়াজ দেওয়া শুরু করলো, শুনতে পারেন আওয়াজ আসছে।
নবীজি শুনতে পারেন আওয়াজ আসছে। নবীজি বলেন, আয়েশা এদিকে আসো, আমাকে একটু তোলো, এদিকে তাকান, তোলো, একটু আমাকে উঠায় ধরো।
আয়েশা এদিকে আসো, আমাকে একটু তোলো, এদিকে তোলো, জ্বর, জ্বরে আক্রান্ত।
জ্বর, জ্বরে আক্রান্ত নবীজি। তো আয়েশা পেছনে দুটি হাত দিলেন, এইভাবে উঠালেন, বললেন ওই যে জানালাটা একটু খুলে দাও।
তো আয়েশা পেছনে দুটি হাত দিলেন, এইভাবে উঠালেন, বললেন জানালাটা একটু খুলে দাও।
জানালা খোলা হলো, দেখছে মসজিদ নববীতে সাহাবা একরামদের জামাত হচ্ছে।
জানালা খোলা হলো, দেখছে মসজিদ নববীতে সাহাবায়ে জামাত।
নবীজি চোখ দিয়ে তাকায় আছেন তো তাকায় আছেন, চোখ আর নামে না।
নবীজি চোখ দিয়ে তাকায় আছে, তাকায় আছে, চোখ আর নামে না।
একটু পরে দেখছেন আয়েশা নবীর দুই চোখ বেয়ে পানি ঝরছে।
একটু পরে দেখছেন আয়েশা চোখ দিয়ে পানি ঝরছে।
আয়েশা বলছে, নবী আপনি কাঁদছেন কেন, আপনি কান কাঁদবেন কেন এখন?
আয়েশা বলছে, নবী আপনি কাঁদছেন কেন, কাঁদবেন কেন এখন?
বলছে আয়েশা, এটা তো কোনো দুঃখের পানি নয়, এটা আমার সুখের পানি, চোখ দিয়ে ঝরছে।
আয়েশা, দুঃখের পানি নয়, এটা সুখের পানি।
সুবহান। এই জামাতের জন্য শত শত সাহাবী জীবন দিয়েছে।
এই জামাতের জন্য শত শত সাহাবী জীবন দিয়েছে, জামাতের জন্য আমার উহুদের ময়দানে রক্ত ঝরেছে,
এই জামাতের জন্য আমার উহুদের ময়দানে রক্ত ঝরেছে, আমি আমার দান দান মোবারক শহীদ করেছি।
শহীদ করেছে।
এই জামাতকে কায়েম করবার জন্য আজকে আমি সেই জামাত আমার স্বচক্ষে দেখতে পাচ্ছি, উম্মতরা পড়তেছে।
জামাতকে কায়েম করবার জন্য আজকে আমি সেই জামাত আমার
সুবহানাল্লাহ পড়ো সবাই। এটা আমার দুঃখের পানি নয়, এটা তো আমার সুখের পানি।
এটা আমার দুঃখের পানি নয়, সুখের পানি।
আয়েশা আমাকে দেখতে দাও মন ভরে।
দেখতে দাও মন, মন ভরে দেখতে।
উনি মন ভরে দেখলেন, এবার ঘুমিয়ে গেলেন।
এবার ঘুমিয়ে গেলাম।
হাদিসটা কিন্তু লম্বা, একটু মনোযোগ দেবেন।
হাদিসটা কিন্তু লম্বা, একটু মনোযোগ দিবেন।
যখন ফজরের নামাজের সময় হয়ে গেল, ফজরের ঠিক একটু পরে, নামাজের পরে দরজায় knock, someone is waiting outside.
যখন ফজর নামাজের সময় হয়ে গেল, ফজরের ঠিক একটু পরে নামাজের পরে দরজায় knock, someone is waiting outside.
নবীজি বুঝলেন কেউ এসেছে।
কেউ এসেছে, দরজা খোলা হলো, জিবরাইল চলে আসছে।
দরজা খোলা হলো, জিব্রাইল চলে আসছে। সুবহানাল্লাহ নাই আপনাদের সম্মুখে? এসেই নবীজিকে সালাম, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, নবী আপনি কেমন আছেন?
এসেই নবীজিকে সালাম, আসসালামু আলাইকুম কেমন আছেন?
আচ্ছা নবী, একটা কথা আগে বলে দিই, এই যে কেমন আছেন এটা আমি জানতে চাইনি, এটা আল্লাহ নিজেই জানতে চেয়েছে।
আচ্ছা নবী, একটা কথা আগে বলে দিই, কেমন আছেন এটা আমি জানতে চাইনি, এটা আল্লাহ নিজেই জানতে চাই।
নবীজি বলছে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমি তো সব সময় ভালো।
নবীজি বলছে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সব সময় এটাই তো মুমিনের গুণ, চাহে जो কুছ কহেগা আমাদের কিছু লোক আছে দেখবেন কথার আগে অভিযোগ শুরু হয়ে যায়, বলে আমার ওইটা ভালো না ভাই, শরীর ভালো না ভাই, শেষ হয়ে গেল ভাই।
এটাই তো মুমিনের গুণ, চাহে जो কুছ ভি হো যায় মুমিন কহেগা আলহামদুলিল্লাহ। বাট আমাদের কিছু লোক আছে দেখবেন কথার আগে অভিযোগ শুরু হয়ে যায়, বলে আমার ওইটা ভালো নাই রে ভাই, শরীর ভালো না ভাই, এইটা চলে না ভাই, ওইটা শেষ হয়ে গেল ভাই। অভিযোগের নাম মুমিন নয়, অভিযোগবিহীন ব্যক্তির নাম হচ্ছে মুমিন ব্যক্তি।
অভিযোগের নাম মুমিন নয়, অভিযোগবিহীন ব্যক্তির নাম কেন বলছেন?
ঠিক কিনা বলো যুবকেরা? আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আচ্ছা নবী একটা কথা বলতাম যদি আপনি রাগ না করতেন।
আচ্ছা নবী একটা কথা বলতাম যদি আপনি রাগ না করেন, বলো বলো কি কথা?
বলছে বলো বলো কি কথা? বলছে নবী আমি তো আজকে একা আসি নাই, আমার সঙ্গে একজন গেস্ট, একজন মেহমান এসেছে।
আমি তো আজকে একা আসি নাই, আমার সঙ্গে মেহমান কে?
কে? মাসমু, তার নামটা কি?
মাসমু, তার নামটা কি?
বলছে ইসমুহু মালাকুল মউত।
মালাকুল
সুবহানাল্লাহ, নাই তো সবাই বলছে ঠিক আছে, কেন আসছে?
ঠিক আছে, কেন আসছে?
বলছে নবীজি সে আসলে আপনাকে বলবে যে সে কেন এসেছে।
সে আসলে আপনাকে বলবে যে কেন এসেছে, তাকে আসার অনুমতি দেওয়া হলো, সে আসলো।
তাকে আস আসার অনুমতি দেওয়া হলো, সে আসলো। মালাকুল মউত আসছে, হ্যাঁ, এসেই নবীকে প্রথমে সালাম পেশ করেছেন।
মালাকুল মউত আসছে, এসেই নবীকে প্রথমে সালাম পেশ করলেন।
নবীজি সালামের উত্তর নিলেন, বললেন কি খবর মালাকুল মউত?
নবীজি সালামের উত্তর বললেন, কি খবর মালাকুল মউত?
বলছে নবী আপনি এই পুরো পৃথিবীতে এমন একজন মানুষ যার কাছে এসে আমি সালাম পেশ করেছি, জীবনে কখনো কাউকে আমি মালাকুল মউত সালাম পেশ করি নাই।
আপনি পৃথিবীতে এমন একজন মানুষ যার কাছে এসে আমি সালাম পেশ জীবনে কখনো কাউকে আমি মালাকুল মউত সালাম
সুবহানাল্লাহ পড়ে সবাই। নবীজি বললেন তাই নাকি, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো কথাটা শুনে।
নবীজি বললেন, তাই নাকি? ভালো লাগলো কেন আসছো?
আচ্ছা কেন আসছো? বলছে নবী আমি তো কোথাও একা যাই না, আমি তো নিজের ইচ্ছায় যাই না, সব জায়গায় আমাকে পাঠায় একজন।
বলছে নবী আমি তো কোথাও একা যাই না, আমি তো নিজের ইচ্ছায় যাই না, সব জায়গায় আমাকে পাঠায় একজন।
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আওয়াজ
ও আমাকে নেওয়ার জন্য আসছো।
ও আমাকে নেওয়ার জন্য আসছো?
তখন মাথাটা নিচু করেছে, বলছে নবী আমি তো নিতেই এসেছি, বাট আল্লাহ আমাকে একটা কথা বলেছেন।
তখন মাথা নিচু করেছে, বলছে আমি তো নিতেই এসেছি, বাট আল্লাহ আমাকে একটা কথা বলেছেন।
কি কথা বলেছেন?
কি কথা বলেছেন?
যদি আমার নবী আসতে চায় তাহলে নিয়ে আসবা, আর নবী যদি থাকতে চায় নবীকে তুমি ওখানে রেখে আমার কাছে আবার চলে আসবা।
যদি আমার নবী আসতে চায় তাহলে নিয়ে আসবা, থাকতে চায় রেখে আমার কাছে আবার চলে আসবে।
আহা আহা, আপনার সবাই মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন?
আপনার সবাই মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন?
পাকিস্তানের Tariq Jamil, top famous scholar ever in the world, সবচেয়ে বিখ্যাত আলেম, তাবলীগের মনোমাইন্ডের মানুষ।
Tariq Jamil, famous scholar ever in the world, সবচেয়ে বিখ্যাত আলেম, তাবলীগের মনোমাইন্ডের মানুষ।
তিনি এই ওয়াজটা করছেন যে নবীজির ইন্তেকালটা কেমন ছিল।
তিনি এই ওয়াজটা করতেন, কালটা কেমন ছিল?
উনি ঠিক এই জায়গায় এসে একটা বাক্য বলেছেন উর্দুতে, আমি ওইটা আগে বলবো, then I will try to translate that Urdu sentence.
এই জায়গায় এসে একটা বাক্য বলেছেন উর্দুতে, ওইটা আগে বলবো, then I
আগে উর্দু বলছি, পরে বাংলা বলবো।
আগে পরে বাংলা বলবো।
উনি বললেন যে जिस इंसान के पास मौत भी इजाजत मांगती है कि मैं आऊं या ना आऊं, मैं उस इंसान से मोहब्बत ना करूं तो किससे मोहब्बत करूं।
উনি বললেন যে इंसान के पास मौत भी इजाजत मांगती है कि मैं आऊं या ना आऊं, मोहब्बत ना करूं।
এর অর্থ হচ্ছে যেই বান্দার কাছে স্বয়ং মৃত্যুটা পারমিশন চায়, may I come in sir, আমি কি আসতে পারি?
এই বান্দার মৃত্যুটা পারমিশন চায়,
আরে সেই বান্দা, সেই উম্মত হয়ে আমি সেই নবীকে ভালো না বাসলে মেসি এবং নেইমারকে আমি কোন বিবেকে ভালোবাসবো?
সেই বান্দা সেই উম্মত হয়ে আমি সেই নবীকে ভালো না বাসলে
ঠিক কিনা বলেন? আমি তো সেই নবীর আশেক হতে চাই।
আশিক হতে চাই।
এখন একটা কথা মনে পড়ে গেল, আমরা সবাই এখানে আছি, কয়ালাবো কয়ালান, আপনাদের এই যে মুশতাক ফয়েজি হুজুর আছে না, একটু পর পর বলে আমি কয়লাতাম নেই, তো মানুষ বলেন কয়ালান হুজুর, খুব সুন্দর উনি, মানে খুব মজার কথা বলে এবং এত হাসির কথা বলে, এটা বলা কোনো ভাষা আমার নাই।
এখন একটা কথা মনে পড়ে গেল, আমরা সবাই এখানে আছি, কয়লাবো কয়লা একটু পর পর বলে আমি কয়লা তো মানুষ বলেন কয়লা, খুব সুন্দর, উনি মজার কথা বলে এবং এত হাসির কথা বলে, এটা বলার কোনো ভাষা আমার নেই।
তো খুব ভালো লাগে, কুমিল্লার ভাষাটাই হচ্ছে সুন্দর।
ভালো লাগে, ভাষাটাই হচ্ছে সুন্দর।
তো যেটা বলছিলাম, নবীজি বললেন
যেটা বলছিলাম, নবীজি বললেন
জিব্রাইলের দিকে চোখ, জিব্রাইল এদিকে তাকান, চোখের দিকে তাকান।
জিব্রাইলের দিকে চোখ, জিব্রাইল এদিকে তাকান, চোখের দিকে তাকান।
আমরা বন্ধুরা বন্ধুরা কিন্তু চোখে চোখে কথা বলি।
আমরা বন্ধুরা বন্ধুরা চোখে চোখে কথা বলি।
হ্যাঁ, মনে করেন আপনাদের কুমিল্লা নিমসারে একটা মিটিং বসছে, কি কক্সবাজারে যাওয়া হবে, একটা ট্যুর প্ল্যান চলতেছে।
মনে করেন আপনার কুমিল্লা কুমিল্লা মিটিং করছে, কক্সবাজারে যাওয়া হবে, ট্যুর প্ল্যান চলছে, বিশ জন বসেছে, বিশ জন বন্ধু নয়, যার যার বেস্ট ফ্রেন্ড আলাদা।
তো বিশ জন বসেছে, তো বিশ জন তো বিশ জনের বন্ধু নয়, যার যার বেস্ট ফ্রেন্ড আলাদা। তো বলছে চলো আমরা কক্সবাজার যাব।
তো চলো আমরা কক্সবাজার যাবো, যে যার বেস্ট ফ্রেন্ড রে মামা তুই যাবি?
তো যে যার বেস্ট ফ্রেন্ড সে এমনি তাকায়, কিরে মামা তুই যাবি? তো মামা যখন বলে green signal, yes I am going, আমি যাবো, বলবে আমিও যাবো।
মামা যখন বলে green signal, yes I am going, বলবে আমিও যাবো।
কথা ঠিক আছে যুবক ভাইরা? বেস্ট ফ্রেন্ড যা করে আমরা তাই করি।
যা করে আমরা তাই বন্ধু তুমি যা বলবা আমি মাঝে মাঝে ছেলে প্ল্যান করে জীবনে যাবে না কোনোদিন, কক্সবাজার আর এক যাবেই না, চল আমেরিকা যাই।
বন্ধু তুমি যা বলবা I am with you. ওই যে মাঝে মাঝে ছেলে পেলে প্ল্যান করে, জীবনে যাবে না কোনোদিন, বলবে চল বন্ধু কক্সবাজার যাই। তো আর এক বন্ধু বলবে যেহেতু তুই যাবিই না, তো চল আমেরিকা যাই। প্ল্যানের মাঝে মাঝে ঠিক থাকে না। তো যে যার বন্ধু সে তার দিকে তাকায়।
প্ল্যানের মাঝে মাঝে থাকে যে যার বন্ধু সে তার দিকে তাকায়।
তো নবীজি জিব্রাইলের দিকে তাকাইছে, জিব্রাইল তুমি কি বলো, যাবো নাকি থাকবো?
জিব্রাইল তুমি কি বলো, যাবো নাকি থাকবো?
তা জিব্রাইল বলছে নবী হে কি বলবো আমি, আমি এতটুকুই বলবো আল্লাহ আরশে আজিমে আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য অপেক্ষায় বসে আছে।
জিব্রাইল বলছে নবী কি বলবো আমি, আমি এতটুকু বলবো আল্লাহ আরশে আজিমে আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য।
আপনি গেলেই একটু ভালো হয়।
আপনি গেলেই ঠিক আছে তাহলে
নবীজি বললেন ঠিক আছে তাহলে আমি যাবো, সমস্যা নেই, বাট জিবরাইল ওকে একটু বলো থামতে, একটু সময় সময় লাগবে।
জিবরাইল ওকে একটু বলো সময় সময় লাগবে।
আইনা আয়েশা, আমার বউ আয়েশা কোথায় গেল?
আয়েশা, আমার আয়েশা কোথায় গেল?
ওকে ধরে নিয়ে আসো আমার কাছে, এইদিকে নিয়ে আসো।
ধরে নিয়ে আসো আমার কাছে, এদিকে নিয়ে আসো।
আসামি নয় কিন্তু, আমার কাছে নিয়ে আসো, কথা আছে, কাজ আছে।
আসামি নয়, আমার কাছে নিয়ে আসো, কথা আছে, কাজ আছে।
আয়েশা আসছে। নবী হে ডাকলেন কেন?
আয়েশা ডাকলেন কেন?
বলছে ছোট্ট একটা কাজের জন্য ডেকেছি।
ছোট্ট একটা কাজের জন্য ডেকেছি।
আচ্ছা তোমাকে যে আমি কয়েক টুকরো স্বর্ণ দিয়েছিলাম কয়েকদিন আগে, where is that gold?
আচ্ছা তোমাকে যে আমি কয়েক টুকরো স্বর্ণ দিয়েছিলাম কয়েকদিন আগে, where is that gold?
স্বর্ণগুলো কোথায়? বলছে নবী যত্নে রেখে দিয়েছি, ঘরের কোনায় আলমারিতে রেখে দিয়েছি।
বলছে নবী যত্নে রেখে দিয়েছি, ঘরের কোনায় আলমারিতে রেখে দিয়েছি।
কেন বলেন?
কেন বলেন?
বলছে এখনই সব আল্লাহর রাস্তায় দান করে দাও।
এখনই সব আল্লাহর রাস্তায় দান করে
নবী রেখে দেই, কাজে দিবে, ফাতেমার জন্য, আমার জন্য, সবার জন্য।
আমি রেখে দিই, কাজে দিই, ফাতেমার জন্য, আমার জন্য, সবার জন্য
বলছে খবরদার এই কথা বলো না, সব দান করে দাও।
সব দান করে দাও।
কেন?
কেন?
বলছে আমি আল্লাহর সঙ্গে এমন একটা অবস্থায় সাক্ষাৎ করতে চাই যখন আমার কাছে এক চুল পরিমাণ কোনো সম্পদ ছিল না, ছিল না, ছিল না, ছিল না, ছিল না।
এমন একটা অবস্থায় সাক্ষাৎ করতে চাই যখন আমার চুল পরিমাণ ছিল না।
আমি গরিব হয়ে মরতে চাই, আমি গরিব হয়ে মরতে চাই।
আমি গরিব হয়ে মরতে চাই, আমি গরিব হয়ে মরতে চাই, কারণ গরিব, হাদিসে আসছে গরিবরা বড়
কারণ গরিব, একটা হাদিসে আসছে, গরিবরা বড়লোকের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে। এবং গরিব যখন জান্নাতে যাবে, ওকে দাঁড় করানো ভাই, থামো, কি হয়েছে?
এবং গরিব যখন জান্নাতে যাবে, ওকে ভাই কেউ হিসাব গরিব বলবে কিসের হিসাব, কিসের হিসাব,
হিসাব, হিসাব দাও। গরিব বলবে কিসের হিসাব, কিসের হিসাব? আমার কাছে কোনো মালই ছিল না, কিসের হিসাব?
ছিল না, কিসের হিসাব?
আল্লাহ বল ভাই সাইড দাও।
আল্লাহ ভাই সাইড দাও।
আজকে গরিব যেহেতু ধৈর্য ধারণ করে এসেছে, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ওকে আজকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দাও।
আজকে গরিব ইন্নামা
গরিবের আখিরাত হবে সুন্দর যদি সে পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারে।
গরিবের আখিরাত নামাজ।
নবীজি বলেন আমায় গরিব হয়ে মরতে দাও, সব দান করা হলো।
বলেন আমায় গরিব হয়ে সব দান করো।
যখন নবীজি শেষ মুহূর্তে আসলেন, যে the last stage of the life, একদম শেষ মুহূর্তে নবীজি দুইটি শব্দ বললেন।
যখন নবীজি শেষ মুহূর্তে আসলেন, যে last stage of the life, একদম শেষ মুহূর্তে দুইটি প্রথমে বললেন
প্রথমে বললেন আসসালাত, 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 আসসালাত। সেকেন্ডলি তিনি বললেন ওয়ামা মালাকাত আইমানুকুম, উম্মতেরা তোমরা নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না।
সেকেন্ডলি ওয়ামা মালাকাত আইমানুকুম, উম্মতেরা তোমরা নামাজ ছেড়ে দিও না, নামাজ।
একটা মানুষ মরে যাচ্ছে, শেষ, সে মুহূর্তে সে মানুষটা কি গুরুত্বহীন কথা বলবে না গুরুত্বপূর্ণ কথা বলবে?
মানুষ মরে যাচ্ছে, শেষ। সেই মুহূর্তে সে মানুষটাকে গুরুত্বহীন কথা বলবে,
গুরুত্বপূর্ণ কথা বলবে। শেষ তার জীবন, সে দামি কথাটাই বলবে যে নামাজ, নামাজ।
গুরুত্বপূর্ণ কথা বলবে, শেষ তার জীবন। সে দামি কথাটাই বলবে নামাজ।
এর মানে হচ্ছে এই উম্মত যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, নামাজ ছাড়া কোনো গতি তার কাছে আর নাই।
এর মানে এই উম্মত যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, নামাজ ছাড়া কোনো গতি
ঠিক কেনা বলেন যুবক ভাইরা? নামাজ হচ্ছে সবচেয়ে দামি সম্পদ।
নামাজ সবচেয়ে দামি সম্পদ।
নবীজি শেষ কথা বললেন, শেষ রবের কাছে ফিরে চলে গেলেন।
শেষ কথা বললেন, শেষ রবের কাছে ফিরে চলে গেলেন।
নামাজটা আমাদেরকে বুঝাই দিয়ে চলে গেলেন।
নামাজটা আমাদেরকে বুঝাই দিল।
সুবহানাল্লাহ পড়েন সবাই।